Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে করেছিলাম চিকেন চপ। তো কিভাবে করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। তো প্রথমে আমি আলুটা সিদ্ধ করে নেব। তো আমি দুটো আলু নিয়েছি আর আলুটা আমি কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি পানি দিয়ে দিলাম। তো তারপরে আমি সিদ্ধ করে নেব। আর এদিকে আমি চিকেন নিয়েছি, তো 500 গ্রাম মতো চিকেন নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তো চিকেনটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো ছোট ছোট করে কেটে নিলে তাড়াতাড়ি গ্রাইন্ড হয়ে যাবে, এই জন্য। তো আপনারা চাইলে সিদ্ধ করে নিয়ে তারপরে ছোট ছোট করে পিস করে নিতে পারেন। তো হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো তারপরে আমি বেড গ্রাম তৈরি করে নেব। তো আপনারা চাইলে যে প্যাকেট বেড গ্রামগুলো কিনতে পাওয়া যায় সেগুলোও কিনে নিতে পারেন, আর নয়তো এভাবে তৈরি করে নিতে পারেন। তো বেড গ্রামটা আমি ঢেলে নেব এখন। তো দেখুন, দেখে মনে হচ্ছে পুরো দোকানের মতো কেনা। আর একটা পাত্রে আমি একটা ডিম ভেঙে নেব, কারণ ডিমটা আমার পরে কাজে লাগবে। তো ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নেব। তো ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দেবো। আর এখানে আমি ময়দা নিয়েছি, ময়দাটা আমি ভালো করে গুলে নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটাও আমার পরে কাজে লাগবে। তো তারপর আমি পেঁয়াজ ছাড়িয়ে নেব। তো পেঁয়াজটা আমি খুবই ছোট ছোট করে কেটেছি, তো আপনারাও চেষ্টা করবেন এমনই ছোট ছোট করে কেটে নেওয়ার। আর এইভাবে একবার চিকেন চপ তৈরি করে দেখবেন, খেতে খুব টেস্ট হবে। তো আপনারা চাইলে অনেক রকমই করতে পারেন, তো এইভাবে একবার তৈরি করে দেখবেন। তো পেঁয়াজগুলো আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তারপরে এখন আমি কাঁচা লঙ্কা কেটে নেব। তো কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবেন, কিন্তু চিকেন চপের সাথে ঝালটা একটু বেশি হলেই ভালো হয়। তো তারপর আমি ধনে পাতা কুচি করে নিয়েছি। আর এখন আমি আলুটা ঠান্ডা করে নিয়েছি। তো আলুটা আমি হাত দিয়ে গ্রেট করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম আদা রসুন। তো আদা রসুনটা আপনারা পেস্টও দিতে পারেন, আবার গ্রেট করেও দিতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এখন দিয়ে দেব ধনে পাতা কুচি।
তো তারপর আমি এখন মশলা দিয়ে দেবো। প্রথমে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপর আমি দিলাম লঙ্কা গুঁড়ো। তো লঙ্কাটা আমি কুচি আগিয়ে দিয়েছি, ওই জন্য আমি লঙ্কা গুঁড়োর পরিমাণটা কমই দিলাম। তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়েছি চাট মশলা, তারপরে দিলাম চিকেন মশলা। তো এখন আমি একটা ব্রেড ক্রাম দেব যাতে ভালো করে সেট হয় সেই জন্য। তো সব উপকরণগুলো দেওয়ার পর এখন আমি ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পর এখন আমি চিকেন চপের সাইজটা করে নেব। তো আপনারা যেমন ইচ্ছে শেপ দিয়ে করে নিতে পারেন। তো তারপর আমি ময়দা যেটা ব্যাটার করে রেখেছিলাম সেই ব্যাটারে আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম ডিমের যে মিশ্রণটা করেছিলাম, তারপর আমি দিয়ে দিলাম ব্রেড গামে। তো ব্রেড গামটা দেওয়ার পর আমি ভালো করে হাত দিয়ে টিপে টিপে মাখিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি সেট হয়ে যায়। তো আমি আবারও ডিমে দিয়ে দিলাম। তো ডিমে দেওয়ার পর আমি আবারও ব্রেড গ্রামে দেবো। চেষ্টা করবেন দুবার করে দেওয়ার, তাহলে ভালো করে সেট হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নেব। তো তারপরে আমি ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ে দিলাম সাদা তেল। তো সাদা তেলটা দেওয়ার পর আমার গরম হয়ে গেছে তেল। এখন আমি একে একে সব চিকেন চপগুলো দিয়ে দিলাম। তো তারপর আমি লো ফ্লেমে ভেজে নিয়েছি। তো চেষ্টা করবেন অল্প আঁচে ভেজে নেওয়ার, না হলে পুড়ে যেতে পারে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। তো আমি আপনাদেরকে ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।